খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে মারোয়াড়ি জনকল্যাণ সেবা সমিতি এবং ক্যারাটে ফেডারেশন অফ ইন্ডিয়ার উদ্যোগে মহিলাদের আত্মরক্ষার জন্য রবিবার একটি ক্যারাটে প্রতিযোগিতার আয়োজন হয়েছিল রিষড়ায়। এদিনের এই প্রতিযোগিতায় প্রায় একশো কুড়ি জন মহিলা প্রতিযোগী ক্যারাটের বিভিন্ন বিভাগে অংশ নেন। ক্যারাটে ফেডারেশন অফ ইন্ডিয়ার সভাপতি রঞ্জন মণ্ডল এবং মারোয়াড়ি জনকল্যাণ সেবা সমিতির প্রতিষ্ঠাতা অরুণ ডালমিয়া বলেন যে বর্তমানকালে নারী সুরক্ষা একটা অন্যতম বিষয়। যেভাবে দিন দিন বিভিন্ন ক্ষেত্রে নারীরা নির্যাতনের শিকার হচ্ছেন, তার জন্য মহিলাদের নিজেদের আত্মরক্ষার প্রয়োজন। আর এই ক্যারাটে যদি কারো জানা থাকে তাদের, তাহলে সহজে যে কোনো অবস্থায় সে নিজেকে আত্মরক্ষা করতে পারবে। তবে আনন্দের বিষয়, যতদিন যাচ্ছে ক্যারাটে প্রশিক্ষণের ওপর অভিভাবক জোর দিচ্ছেন এবং বিশেষ করে মেয়েরা ক্যারাটে প্রশিক্ষণে এগিয়ে আসছেন।
মারোয়াড়ি জনকল্যাণ সেবা সমিতির পরিচালনায় Woman Day, International Woman Day উপলক্ষে মার্শাল আর্ট ফেডারেশন অফ ইন্ডিয়াকে আমন্ত্রণ জানিয়েছিল যে আজ এখানে একটা ওম্যান ডে উপলক্ষে একটা খুব ভালো বড় একটা সেলফ ডিফেন্স যাতে দেখানো যায়, মেয়েদের যাতে আত্মরক্ষা করা যায়। এখন যা সমাজে যে সমস্ত পরিস্থিতি যেটা দাঁড়িয়েছে, তো সেই পরিস্থিতির কারণে এই যুব মারোয়াড়ি যুব কল্যাণ সেবা সমিতি একটা দারুণ একটা উদ্যোগ নিয়েছে আমাদের এই মার্শাল আর্ট ফেডারেশন অফ ইন্ডিয়ার জন্য। সেলফ ডিফেন্স, আত্মরক্ষা, ক্যারাটে, তাইকোন্ডো, মার্শাল আর্ট যে একটা পরিবেশ এখন প্রয়োজন আছে ভারতবর্ষে, সেটা এখন ভারতের বিভিন্ন জায়গায় ব্যাঙের ছাতার মতন ক্লাবও হয়েছে, আর সুন্দর সুন্দর ভালো ভালো খেলাও এসেছে আমাদের এই ভারতবর্ষে সেলফ ডিফেন্সের জন্য। তো সেই সেলফ ডিফেন্স আজকে আমরা এখানে করছি। সমস্ত গার্জেনদের উদ্দেশ্যে বলবো, আপনারা যোগাযোগ করুন, করে ছেলে মেয়েদেরকে মার্শাল আর্ট শিখিয়ে সেলফ ডিফেন্স, আত্মরক্ষা করা শেখান।
Martial art federation of India के माध्यम से उनकी बेटी शर्मिला जी मैडम, उनके पुत्र सभी इसमें इन्वॉल्व है। ये हमारे रिश्ता के लिए काफ़ी गर्व की बात है। और इससे भी गर्व की बात ये है सर कि इनके यहाँ से छात्र आज के दिन बेंगलोर, हैदराबाद, नेशनल, इंटरनेशनल लेवल पे भी हमारे रिश्ता में मेडल लेके आते हैं। ये एक बहुत ही खुशी की बात है। इसके लिए हमारा संस्था, हमारा समाज श्री रंजन जी का हार्दिक धन्यवाद देती है। और ये महिलाओं का सुरक्षा करना, जो कि ये बहुत ही ज़रूरत चीज़ है। स्टूडेंट जो यहाँ पे आज अपना परफॉर्मेंस दिखा रहे हैं वो लाजवाब है। इसमें समझ में आता है कि इनका कोचिंग बहुत अच्छा है। और मैं अपने संस्था की तरफ से ये अनाउंसमेंट करता हूँ कि श्री रंजन जी मंडल के इस इस Cochin में किसी भी तरह का हम कुछ हेल्प कर पाएंगे तो हमारी संस्था हर समय आपके लिए आगे रहेगा सर।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা, স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাঁপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাঁপদানি পৌরসভা।